জি, রাজশাহীও গেছি।
এই যে তোমাকে ঢাকা শহর চিনাতে আসছি, তুমি এখন ঢাকা শহর চিনো। এই জেরিন, তোমাকে যদি এখান থেকে টুস করে ফেলে দেওয়া হয় এত উঁচা থেকে, তোমার কি হবে?
কি হয়েছে? কি আবার হবে, পড়ে যায় ঢুপ করে মরে যাব, তখন কেমন লাগবে?
তখন কেমনও লাগবে না। আচ্ছা, তুমি না এই কাপড়টা আয়রন করে পরছিলা?
আরে এটা এমনই। দেখো দেখো, আমি একটা নতুন জায়গায় আসছি, সাফারি পার্ক। দেখছো কত গাছ, ওইদিকে দেখো।
নুসরাত, এটা নাকি সাফারি পার্ক, কিছু বল। এটা কোন অ্যাঙ্গেলে সাফারি পার্ক লাগছে? ওই দেখুন গাইস, বিশ্ব রোড দেখছেন?
ওই যে গাইস দেখুন, ওটা হচ্ছে সালমানের সুইমিং পুল, ওখানে সালমান গোসল দেয়, ওই যে সামনে।
এটা কখনোই কোনো সুইমিং পুল হতে পারে? আপনারাই কমেন্ট করে জানান। এটা মনে হচ্ছে কালো পানি, পচা পানি, গার্মেন্টস এর কালো ধোয়ার পচা পানি, ঠিক আছে?
চুপ কর চুপ কর। আর এটা হচ্ছে নুসরাত, এটা নুসাইবার, নুসরাত, এটা নুসাইবার। দেখো
এই নুসরাত, এদিকে আয়। ওইটা বলে তোর পুকুর গোসল দেওয়ার। এটা কি সত্যি?
দেখছো?
এটা কি সত্যি আপু?
না না,
ওইসব জায়গায় ওইসব জায়গায় নুসরাত কখনো গোসল দেয় না, বুঝতে পারছো?
নুসরাত কথাটা ভাবি গোসল দিব।
হ্যাঁ ভাবি গোসল দিব। দেখো তুমি ওই জায়গায় যদি গোসল দাও, এত বড় একটা মানুষ যদি ওখানে গোসল দাও, ধাম দিয়ে পড়ে যাবা, পরে হাত পা ভেঙে যাবে।
চুপ করো, তোমাকে দেখাবো আমি সবাইকে। দেখুন আল্লাহ, দেখুন একটা চিটগুলো কার মধ্যে ঢুকছে, মশারির ভিতরে। দেখছেন?
মশারির মধ্যে থাকা উত্তম, কারণ হচ্ছে মশাই কামড়ায়। আর কালো গেঞ্জি পরছি, বেশি মশা আমাকে সেকে ধরতেছে।
তোমার পিছনে এটা কি বাড়ি না কি ওটা?
আমার পিছনে এটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই, বা জেরিন তুমি দেখতে পাচ্ছ, আমার পিছনে এটা হচ্ছে লেক, ঠিক আছে? সমুদ্রের লেক পার্ক।
কোথাকার লেক? এখানে লেক কই?
আমরা যখন মাঝে মধ্যে এখানে আড্ডা দিতে আসি তখন সবাই মিলে আসি আর কি। ওই যে সাইডটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে একটা পার্ক, ছোটদের পার্ক, বিনোদন কেন্দ্র, ঠিক আছে? ওইখানে অনেক অনেক বেশি বিনোদন হয় আর অনেক অনেক বেশি মজা হয়।
আউল বেটা কি গল্প শুরু করে দিছে।
কাটো ফোন কাটো।
ফোন কেন কাটতে যাব? গাইস বলুন তো এটা আমরা কোথায় আসছি, কেউ কি চিনতে পারছেন?
এটা আমি বলবো কোথায় আসছো তুমি জেরিন?
কোথায় বলো?
বলবো? হ্যাঁ আমি বলবো কানতলার বাড়ি।
হুম গাইস যারা যারা উত্তরবঙ্গের লোক আছেন তারা তারা কমেন্ট করে জানান তো কানতলা মানে কি।
কমেন্ট করে জানান কানতলা মানে কি, বলে যান দেখি কানতলা মানে কে চিনেন।
ওই দেখো বিশ্ব রোড, ওই দিক দিয়ে বগুড়া, নওগাঁ, রাজশাহী যাওয়া যায়।
খালি বগুড়াটাই চিনো, আর কোনো শহর চিনো তুমি?
জি, রাজশাহীও গেছি।
এই যে তোমাকে ঢাকা শহর চিনাতে আসছি, তুমি এখন ঢাকা শহর চিনো। গাজীপুর শিল্প এলাকা দেখুন, মিল ইন্ডাস্ট্রি, তার নিচে লেক পার্ক, তার নিচে লেক পার্ক।
নুসরাত তুমি বলো এটা কি শিল্প এলাকা?
এই এদিকে তাকাও, মিল ইন্ডাস্ট্রি, তার নিচে লেক পার্ক।
গু ইন্ডাস্ট্রি, তার নিচে গু পাহাড়, এখানে মানুষ আগে। গাইস দেখুন তো কিরকম শুরু করছে, ফালতু।
এই কি জানি মোটু,
উফ,
আ গাইস দেখে মোটু কির সাথে কি পরে আসছে।
আরে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে।
ছি, ওর দেখছেন, ও নিজেকে অনেক স্টাইলিশ মনে করে, বাট ওর স্যান্ডেলটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ও কতটুকু স্টাইলিশ, ঠিক আছে? এখন আমাকে অনেকেই আপনারা বলবেন যে ভাইয়া ওনাকে কেন ইনসাল্ট করা হচ্ছে, কেন আপনি ইনসাল্ট করছেন? আমি কিন্তু ওনাকে ইনসাল্ট করতেছি না, সে নিজে আমার কাছে অনেক বেশি ভাব নেয় আর বলে কি সে অনেক বেশি ভাবের একটা মেয়ে, সে নিজেকে এরকম ইন্ট্রোডিউস করে আমার কাছে। কিন্তু তার জুতাটা দেখুন, জুতাটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে
চুপ করো ফাউল লোক কোথাকার। এই ভিডিও করো না তো, অফ করো, অফ করো, অফ করো, অফ করো, অফ করো।
একটা বাথরুমের সামনে সে বসে আছে।